আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর বাণী, তাতে পুঁজ মেশানো পানি পান করানো হবে, যা তারা ঢক ঢক করে গলদকরণ করবে। এই আয়াত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুঁজ মেশানো পানি তার মুখের কাছে আনা হলে সে তা অপছন্দ করবে। যখন মুখের আরো কাছে আনা হবে তখন তার মুখমণ্ডল দগ্ধ করে ফেলবে এবং মাথার চামড়া গলে পড়ে যাবে। আর যখন সে তা পান করবে তখন তার নাড়িভুঁড়ি গলিয়ে ছিন্ন ভিন্ন করে দেবে এবং মলদ্বার দিয়ে বেরিয়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তাদের গরম পানি পান করানো হবে, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। তিনি আরো বলেন, তারা পিপাসার্ত হয়ে পানির জন্য ফরিয়াদ করবে, তখন গলিত তামার ন্যায় পানীয় দেওয়া হবে, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। তা কতই না নিকৃষ্ট পানীয় এবং জাহান্নাম কতই না নিকৃষ্ট স্থান।